Hi friends, I am Mandira. First I will speak in Bengali, then in English. প্রথমে বাংলায় বলে নেব, তারপরে ইংলিশে বলবো। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে, হ্যাঁ, আর অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করবে, আর অবশ্যই অন্যদের কাছে শেয়ার করে দেবে। হ্যাঁ, চলো এবার শুরু করি। বাংলা মানে সরস্বতী স্বামী, সরস্বতী মাতার স্বামী কে? সরস্বতীর স্বামী হলেন ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তা দেবতা। তবে কিছু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তিনি নারায়ণ, বিষ্ণু শক্তি বা পত্নী হিসেবে পূজিত হন, বিশেষত যেহেতু তিনি নারায়ণ থেকে সৃষ্ট। শাস্ত্র মতে সরস্বতী প্রায়শই ব্রহ্মার স্ত্রী এবং তার সৃষ্টিতে সহায়িকা হিসেবে পরিচিত, আবার কখনো বিষ্ণুর পত্নীও বটে। ব্রহ্মা, অনেক পুরাণ অনুযায়ী ব্রহ্মা যখন জগৎ সৃষ্টির জন্য ধ্যানমগ্ন ছিলেন, তখন তার বীর্য থেকে সরস্বতীর জন্ম হয় এবং ব্রহ্মা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নারায়ণ বা বিষ্ণু, কিছু বিশ্বাস অনুযায়ী সরস্বতী নারায়ণের থেকে সৃষ্ট, মানে নারায়ণ বিষ্ণুর থেকে সৃষ্ট, এবং তাই তাকে তার স্বামী হিসেবে গ্রহণ করেন, যা তাকে বিষ্ণুর শক্তি বা মুরারি বল্লভা, হ্যাঁ, নারায়ণের প্রিয়তমা উপাধি দেয়। Next, English. English meaning. Let's start. Who is the husband of Saraswati Ma? Saraswati's husband is Brahma, the creator god. However, according to some religious beliefs, she is also worshipped as a Shakti or consort of Narayana Vishnu, especially since she was created from Narayana. According to the scriptures, Saraswati is often known as the wife of Brahma and his helper in creation, and sometimes as the consort of Vishnu. Brahma. According to many Puranas, when Brahma was meditating on the creation of the world, Saraswati was born from his semen and Brahma married her. Narayana. According to some beliefs, Saraswati was created from Narayana and therefore took him as her husband, which gives her the title of Shakti of Vishnu or Murari Vallabha, beloved of Narayana. Okay guys, if you like it, please subscribe, comment and share. Okay, tata.